তাহলে এখন এইটা কি বলো?
এটা হচ্ছে আপনার লাইটিং লোড, ওই যে জায়গায় সুইচ বোর্ডের যেটা, এটা এইটা, হ্যাঁ এটা সুইচ বোর্ডের,
এইটা এটা হচ্ছে এই সুইচ বোর্ডের,
হ্যাঁ এটা এই সুইচ বোর্ডের, হ্যাঁ এই সুইচ বোর্ডের প্লাস হচ্ছে যে এটা, হ্যাঁ হ্যাঁ সব অফ।
এই সুইচ বোর্ডের, মানে ওটা অফ করে দিলে এটা সব অফ হয়ে যাবে। এখন এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে আপনার এই যে এইটা আছে, ওইটা আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে না,
এটা আছে, ওইটা আছে, আর আর এগুলো আছে, আর আর কিছু নাই। ওকে, তারপরে এটা গেল।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রিজের,
তারপরে এটা, এটা হচ্ছে কি ফ্রিজের, 2 নম্বরটা ফ্রিজের।
ফ্রিজের, হ্যাঁ ওই যে ওই জায়গায় যে চারটা যে মাল্টি লাইন করছে ওইটা ওই, হ্যাঁ এটাতে চারটা ফ্রিজ।
আচ্ছা, এটা দেখি 4টা ফ্রিজ। ওকে, গেল। তো
আর এই যে এইটাতে হচ্ছে সিলারের আর কি 32 অ্যাম্পিয়ার, এইটাতে আপনার চলবে হচ্ছে আপনার তিনটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ এটা হচ্ছে টোটাল মানে সিলার প্লাস হচ্ছে যে এগুলার যে সম্পূর্ণ ব্রেকার আর কি, লোডের আর কি, সম্পূর্ণ লোডের মেন ব্রেকার, লোডের মেন ব্রেকার এটা,
এটা দিয়ে কয়টা চিলার? 3টা চিলার, 3 নম্বর 3টা চিলার। ওকে, আর এটা, আচ্ছা লোডের মেইন ব্রেকার এইটা, তার মানে এইটা হইলো ওই ফ্রিজ এবং চিলার দুইটার প্লাস এই যে এখানে লাইটিংয়ে যেটা আছে তিনটার।
হ্যাঁ প্লাস হচ্ছে হ্যাঁ লাইটিং এর যে এটা আর কি।
আচ্ছা,
আর ওইটা হচ্ছে কারেন্টের মেন ব্রেকার, মানে মেন সুইচ আর কি, কারেন্টের মেন সুইচ আর কি, মিটারেরটা আর কি।
কারেন্টের মেন সুইচ, এটা দিলে কারেন্টের মেন সুইচ।
হ্যাঁ
তার মানে আমি এখন যেটা বলি, এটা হইলে গিয়ে ফ্যান, লাইট এবং সুইচের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটাও হইল গিয়া ফ্রিজের।
ফ্রিজের, হ্যাঁ
আচ্ছা, 3 নম্বরটা হইলে 3টা চিলারের।
হ্যাঁ
4 নম্বর হইল গিয়া পুরো set up, fridge, chiller, light এটা।
পুরো সেট আপ, হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো মেন সুইচ অফ অন।
হ্যাঁ অফ, হ্যাঁ এটা রিজার্ভ,
আচ্ছা, এটা রিজার্ভ। আচ্ছা, আর এটা এখন কারেন্ট আছে, আমি এখন অফ করে দিই, এটা ধরে টান দিব।
হ্যাঁ এখন কারেন্ট আছে, হ্যাঁ দেন অফ করে, হ্যাঁ টান দেন মাঝখানে, হ্যাঁ এখন অফ, টোটাল বন্ধ, হ্যাঁ হ্যাঁ ওটা চলতেই থাকবে,
আচ্ছা আচ্ছা, এখন টোটাল অফ, কিন্তু লাইট জ্বলতেছে, তার মানে টোটাল অফ হইলেও বিদ্যুতের লাইন আছে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ লাইন আছে,
আচ্ছা, এবার নিচের দিলে এটা জেনারেটর আসবে, তাই তো?
জেনারেটরে যাবে, যখন জেনারেটর লাগবেন তখন জেনারেটরে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এ হলো গিয়ে জেনারেটর, এ হচ্ছে কি টোটাল লাইন অফ, আর টোটাল কারেন্ট এইটা।
হ্যাঁ কারেন্ট, হ্যাঁ
আমি টোটাল সাইট অফ করে দিব, বিদ্যুতের লাইন, মনে করি ওখানে আমার আগুন লাগলো কথার কথা, তখন আমি এটা অফ করে দিলাম।
এইটা অফ করবেন, এটা অফ, এই দুইটা অফ করবেন
আচ্ছা, এইটা অফ করলেও তো হওয়ার কথা।
না, ওইটা অফ করলে হবে না, ওইটা থেকে চেঞ্জ ওভার আছে, চেঞ্জ ওভার থেকে মূলত এইটা অফ করবেন, এইটা মানে এই দুইটা অফ করলে হবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা হলো টোটাল লাইন, তবে দুইটা অফ করা লাগবে, তাই তো? আচ্ছা
এইটা অফ করলে আর কি সম্পূর্ণ অফ হয়ে যাবে,
আচ্ছা, এটা অফ করলে লাইট, তারপরে চিলার, ফ্রিজার, সুইচ।
হ্যাঁ সব অফ হবে।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এই জিনিসটার নাম কি বলে?
এটা হলো এসডিবি বক্স, এটা টোটাল সেটআপকে বলে SDB box, sub distribution board, sub distribution board.
হ্যাঁ, আচ্ছা, SDB box, sub distribution board.
হ্যাঁ
আচ্ছা, আর এইটা
এটা হচ্ছে চেঞ্জ ওভার,
চেঞ্জ ওভার, এটা কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার বিদ্যুতের লাইন এবং জেনারেটর লাইন আলাদা আলাদা পৃথক থাকে, ওইটাকে একত্রীকরণ, মানে লোড তো আলাদা জিনিস, মানে লোড আলাদা জিনিস, জেনারেটর আলাদা, মানে জেনারেটর তো মূলত ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে, মানে দুইটা আর কি আলাদা আর কি, আলাদাকে এক জায়গায় করার।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এখন সরি, এখন আমি ধরে নিই কারেন্ট আমার ইয়ে আছে, কি যেন বলে চিলার, চিলারের কারেন্ট আছে কিনা, 1 2 3, এটা চিলারের লাইনটা দিলাম।
এইটা এইটা
এখন একটু চেক দিতে চাই চিলারের কারেন্টটা।
মানে এবার নিচের দিকে থাকলে বন্ধ থাকবে। এই যে এখন সব বন্ধ, এখন বন্ধ।
ও সব বন্ধ আছে। আচ্ছা আচ্ছা, সব বন্ধ উপরের দিকে, যে ও অন মানে অন।
এই যে যেভাবে যদি দেখেন যে একটু, হ্যাঁ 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 হ্যাঁ।
3 নম্বর দিকে চিলার আছে, তাহলে আমার এখন একটু চিলারটার লাইনটা একটু চেক দেবো। চলো,
আই রাব্বি, এই লড়া লাগছে। হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে লাইটটা, ওইটা সার্বক্ষণিক, মানে ওইটা অফ মানে কারেন্ট চলে গেছে।
লড়া লাগছে বুঝলা কেমন? ও এটা বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ এইটা।
আচ্ছা, এখানে একটু দেখি।
হ্যাঁ দেখেন এখন বন্ধ আছে।
আচ্ছা
বাসার কথা তো কইছে। এই যে জায়গায় এই যে এটা দেখলেই হবে।
আচ্ছা,
এখন অফ আছে, এই যে নিচের দিকে পড়া আছে, এই যে এখন দিলাম, এটা এই দেখেন এখন কারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সবগুলো দিই। তার মানে এটাতে কারেন্ট আছে, এটাতে চেক দেই, চিলারের পয়েন্ট, ওকে, হ্যাঁ অফ, হ্যাঁ আসছে, গুড। আর এবার এবার অফ করে ফ্রিজের লাইনটা দেখি, আর ওদিকে লাইটটা জ্বলছে। ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা তো ঠিক আছে। এটা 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 কিসের?
কোনটা?
এই সুইচটা?
এটাই যেটা, ওই যেটা,
ও এটা তো লাইট লাগানো, হ্যাঁ আচ্ছা,
এই দুটো হচ্ছে ফ্যানের, ঠিক আছে, মানে ওই যে পাশে ধরতে পারতেছে না। আর এই যেগুলা হচ্ছে কারেন্ট আপ ডাউন করবে, ওই যে ওইটা তো সকেটের মাধ্যমে আর কি দিছে আর কি, এর জন্য আর কি, ওটা সমস্যা নাই।
আচ্ছা,
এই জায়গায় এই দুইটা, মনে করেন এই দুইটা যদি টিউবের থাকে, টিউবের বাদ বাকি দুইটা বাদ দেওয়ার যে দুইটা সুইচ থাকবে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে ওই জায়গায়।
দুই টিউবের পরে দুইটা দুই গোল বাল্ব আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হয়েছে।
আর এদিকে জেনারেটর লাইনটা দিতে গেলে কি করতে হবে? নিচে নামাই দিব, তাই তো এটা?
এটা শুধু নিচে নামাই দেবেন, আর জেনারেটর যারা বসাই দিয়ে যাবে ওরা সেট আপ করে দেবে, ওরা বুঝাই দেবে।
হ্যাঁ, এটা জেনারেটর লাইন হচ্ছে এটা,
এই যে দিতে হয় সেই জায়গায় তার বের করে রাখছে, এই জায়গায় বসায় ওরা তার দিয়ে জোড়া দিয়ে দিবে।
এখানে তার বের করে। আচ্ছা, এটা কত RM এর?
এটা 10 RM।
10 RM এর। আচ্ছা ঠিক আছে, মোটামুটি। আর এরপরে আইসা এগুলো একটু একটু সাইজ করে দেওয়ার এক সময়, ওটা পরে, এই প্রজেক্টের বাইরে, ওটা আলাদা হিসাব।
তো এই হচ্ছে কি আমাদের চিলার রুমের লাইটিং প্ল্যান। এখন আর এই জায়গায় একটা প্যানার করবো, তখন ভালো দেখা যাবে। কাজ করতেছি, ভালো থাকেন সবাই।